গুড মর্নিং বন্ধুরা, R.K Rannaghor and vlog channel তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর ভালো আছি বলবো, আসলে সত্যি ভালো নেই। কারণ জানো তো, কালকের থেকে একভাবে বৃষ্টি এখনো বন্ধ নেই। আর বৃষ্টি মানে এই বৃষ্টিতে যে কত বড়, মানে আমার পক্ষে অনেক বড় সর্বনাশ হয়ে গেছে জানো তো। সেটা হচ্ছে আমার এদিকে গ্যাসও কম, আর এদিকে সব জিনিস আমি একেবারে সব নষ্ট হয়ে গেল হঠাৎ। আর এদিকে তো আমার পুরো বন্যা হয়ে গেছে। নদীর দিকে যদি তোমাদেরকে দেখাই, কদিন আগে আমি এখান থেকে শাক তুলে রান্না করেছি, সে ভিডিও এখনো তোমাদেরকে আমি, আকাশ করিস না, সে ভিডিও এখনো ছাড়িনি। আর এখন দেখাবো যে আমার কি কি সর্বনাশ হলো, চলো তোমাদেরকে সেগুলো দেখাই। এই যে দেখো জলের কি পরিস্থিতি। এতদিন জল ছিল কিন্তু এতটাও না, আজকে যা হলো। আমি নিচে যে কাঠের উনুনে রান্না করি তার পরিস্থিতি একেবারে খারাপ, পুরো শেষ। আর এই যে কালকে এই উনুনটা কে যে ভাঙলো, যে এখানে যে একটু রান্না করব তারও দেখো পুরো ভেঙে ফেলে দিয়েছে। আর চলো ছাদে দেখাই যে আমার জ্বালানিগুলোর অবস্থা কি হয়েছে।
এই যে দমকা হাওয়ায় দেখো পাটকাঠির ওপাশ থেকে তাঁবু সব উড়ে চলে এসছে। এই যে এপাশে পুরো ভিজে একদম শেষ। আর এই যে উনুনে দেখো ওখানটায় মেলেছিলাম কিছু, আর ওইগুলো সব শুকিয়ে আমি তাঁবুর নিচে ঢেকে রেখে দিয়েছিলাম। তাঁবু কার কাজে লেগেছে এখন অবধি তদন্ত করে পাইনি, সিআইডি তদন্ত করতে হবে যে এখান থেকে তাঁবুটা কে তুলে নিল। আর আমাদের এই সেই চাল কুমড়ো গাছে দেখো দুটো চাল কুমড়ো অবশিষ্ট বেঁচে আছে, এই একটা আর এই একটা, দুটো বড়ি হবে। আর ওই দেখো জলের পরিস্থিতি, আর সমস্ত ডাস্টবিন নোংরা সব এখন ভেসে ভেসে চলে আসছে। আর কি যে গন্ধ, আর কি বলবো তোমাদের। আর আমার কাঠের উনুনের পরিস্থিতি তোমাদেরকে বাইরেরটা গিয়ে দেখাচ্ছি, চলো। আজকে মনে হয় রান্নার কপালে দুঃখ আছে আমার। আর এই যে দাদা বাড়ি ছিল না, ছেলে মেলায় ছিল। আর এই যে বোনেদের আদর আর শেষ হচ্ছে না।
আমি তোর সাথে কথা বলবো।
হ্যাঁ কেন বলবি না, তা বলবি কেন? বাবারে, তোমার কি গো বারবার বললাম এই তাঁবুটা একটু বেঁধে দাও, দিলেই না,
তাবু বানিয়ে দিলে থাকবে না,
পুরো ভেসে ভুসে।
হাওয়ায় কি করে ভাসবে? এমনিতেই ওই ভিতরে দিয়ে তাবুটাই রাখি, এরকম চুলি রোজটা পাতলা করে বেঁধে ওই জায়গায় থাকে তাবু।
হ্যাঁ জল উঠে গেল। আর মানে আজকে সারাদিন বৃষ্টি হলে এই জায়গা পুরো জল উঠে যাবে। আর এমনি বৃষ্টি বর্ষার সময় যদি কারেন্ট না থাকে কিরম জ্বালাটা লাগে। বুড়ি জয়ডাঙ্গা বুড়ি এমন দেখ কি মজা লাগতেছে।
কই এদিকে আসো।
একটু আগে দেখ না,
না না, যত বাজে আমার লাগে আমি।
না তুই দেখ, এদিকে তাকা, এদিক থেকে তাকা, বুড়ি কেমন লাগছে। কারেন্ট নেই একদম আমার ঘরে, আমাদের ঘরে লাইন অফ। আর এই ঘরটা একটু মুছলাম, কিন্তু মুছলে আর কি হবে, শুকাচ্ছে না, কারণ মুছতাম না, অনেকটা জল পড়ে গেছে। আমি ওই জগ সরাতে গেছি আর তখন আর এই দেখো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। দেখি তোমাদের দাদাভাই কি বাজার করে এনেছে, চলো।
বা শাকগুলো তো ভালো, লাল শাক। গ্লাস কাপ, কাতলা না গ্লাস কাপ?
মেকআপ বল, মেকআপ এটা আমার এই তাড়াতাড়ি বল। এই দিদি বল। ক্যাডবেরি, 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 ক্যাডবেরি বল, ক্যাডবেরি বল, ক্যাডবেরি। আর তুই বল। ক্যামেরা রং থাকে আমি তোকে ক্লে বানিয়ে দিতে পারতাম। আছে তোর কাছে? না, কাকে বলবি? একটা ছোট লিপস্টিক রেখে বলবো তো।
বন্ধুরা আমাদের তো এখন খাওয়া দাওয়া হয়ে গেল, আর খাওয়া দাওয়া করতে করতে এদিকে পুরো বন্যা হয়ে গেছে, দেখবে।
ও মেমে
তখন দেখিয়েছি তোমাদের কতটা নিচে জল, আর এখন দেখো মানে আমার উঠোনে এখন উঠে যাবে সেরকম। চলো তোমাদেরকে একটু জল দেখাই। বন্যা বোধ হয় এবার আমাদের এখানেও এসে গেল। দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই। দেখো এই যে এখানে এতটুকু বাকি আছে মাত্র, এই যে। আর এই যে যেখানটা আমি রান্না করতাম এখানে এই যে পুরো জল উঠে গেছে। দুপুরবেলা তো পুরো জল ছিল। এ মা, মেয়েটার গেঞ্জিটা পড়ে গেছে রে বৃষ্টির মধ্যে। সব তো ঘরে তুলে নিয়ে গেলাম, ওটা ছিল। আর এই যে আমার উনুনের মধ্যে পুরো জল থই থই করছে জলে। আর এখন একটু বৃষ্টিটা কমেছে, তাই এখন একটু জল কম, আর নয়তো এর আগে পুরো অবধি উঠে গেছিলো। আসলে এখানে আমাদের এখানে জল বেশি থাকবে না আশা করা যায়, কারণ অলরেডি সব জল টেনে নিচ্ছে সুইচ গেট থেকে, সেখান থেকে চলে যাবে নদীতে। আর তোমাদের তো বললাম জল বেশি থাকবে না, আমাদের গেট মানে গেটের থেকে সুইচ গেট থেকে মানে নদীর ওপাশে জল সব দেওয়া হয়, ওই কারণে বন্যার হাত থেকে অনেকদিন বেঁচে আছি।
মিমি আগে দেখুন।
আর এই যে এই গার্ডওয়ালটা হওয়ার পরের থেকে বন্যা হয় না। 2006 সালে গার্ডওয়াল হয় আমাদের, তারপর থেকে আশা করি আর বন্যা, আশা করি না সরি, মানে একদমই বন্যাই হয় না। আর তার আগে আমার বিয়ের পরে একবার এসে আমি বন্যা পেয়েছি, হ্যাঁ একবারই বন্যা পেয়েছি বিয়ের পরে। এবার এসে গিয়েছিলাম আমরা, আমাদের এখানে স্টেডিয়াম ওখানে, আর তারপর থেকে আর বন্যা হয়নি, বাড়ি ছাড়তে হয়নি। কিন্তু এবছর চারিদিকে যা বন্যা, তাতে এবছর আমরাও চলে যাবো কিনা ঠিক নেই। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো একটু রেস্ট নিই। চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই কতটা জল হয়েছে আমাদের এখানে। এ বাবা, সে গঙ্গা মন্দির পুরো তো, গঙ্গা মন্দিরের ভেতরে জল ঢুকে গেছে না কি?
আমাদের ঘরে সবাই গরম দেবে না রে এখন।
এই যে
ফোন করছে না
কাকে? ও ঠাম্মা, তোমার এখানেও তো জল উঠে গেছে উঠোনে।
একবার করে দেখো তো, এখন তো বৃষ্টি ছাড়ছে না, একবার করে দেখো তো।
আর করে কি হবে, ওদের টাইম অনুযায়ী ঠিক আসবে,
না আবার ভুলে যেতে পারে।
আর বলবে না, মেসেজ উঠে যায়, করা হয়ে গেছে। হুম, এই যে অন্ধকারে দেখো আমার ছেলে, ও ছোট হয়ে গেছে। ওই যে ওর বুনুর গাড়ি ওই যে নিচে চলছে, সেটা এখন বসে বসে চালাচ্ছে। বন্ধ কর। আর আজ এখনো কারেন্ট আসেনি, সারা ঘর অন্ধকার। আমাদের তিনটা মিটার, একটা মিটারের লাইন আছে, ওই যে সেটা বাইরের আলোটা জ্বলছে, আর দুটো মিটারে মানে আমার ঘরের মিটারটা আর ভাইয়ের ঘরের মানে দেওরের ঘরের মিটারটা বন্ধ। সেই সকাল 6টায় গেছে। কারেন্ট অফিসে ফোন করেছি, আসার কথা আছে, কখন আসে সেটাই হচ্ছে দেখার।